লাইভ যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। না গো, ঘুম থেকে উঠে আসিনি লাইভে, ঘুমাইনি, ঘুমাবো। এই একটু 1 ঘন্টা করে নিই লাইভটা, তারপরে ঘুমিয়ে যাবো। কালকে স্কুল ছুটি মেয়ের, ওই জন্য ভাবলাম লাইভে আসি এখন। বলো কেমন আছে, একটা লাইক দিয়ে দিও লাইভে আসার জন্য। Thank you so much, thank you. Hello Hiralal Sen, শুয়ে পড়ো। না শোবো না, দেরি আছে। লাইভ জয়েন করার জন্য সবাইকে thank you so much. সবাই একটু কমেন্ট করো। ও লরিওয়ালা কেমন আছো? টিকিট বিক্রি কেমন হচ্ছে লটারির? তুমি তো লটারিওয়ালা, লরিওয়ালা কবে দিয়ে হলো? অমূল্য ঘোষ, হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, এই যে গল্প করছি তোমাদের সাথে। ঘুম ভেঙে গেছে। Suresh Soni, hello. Live join করার জন্য thank you so much. सब लोग एक लाइक कर दो और नया हो तो सब्सक्राइब कर दो। Jhulan Singh, hi hi hi, hello. 10 বার চেষ্টা করেছে, পাত্তা নেই। কোথায় চেষ্টা করেছে, আসেনি লাইভে। কমল পাল, হাই হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি কমল, তুমি কেমন আছো? তোমার ঘর কই? আমার ঘর এই তো, আমার বাড়ি কলকাতা। এমডি শ্রী, কোথা থেকে লাইভ করছো আপু? আমি কলকাতা থেকে লাইভ করছি। সবাই একটা করে লাইক দিয়ে দাও। আমার বাড়ি কলকাতা টালিগঞ্জ। ঝুলন সিং এলকেরাম, thank you. কতদিন লাইভে আছো না আসো না? হ্যাঁ আসি তো রোজ। কি কমলা মল্লিক, আমি টালিগঞ্জের কুদঘাট থেকে বলছি। আপনার টালিগঞ্জের কোথায় বাড়ি? আমারও কুদঘাটে বাড়ি। সক্কর, তুমি কেমন আছো গো? ভালো আছি আলামিন, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য thank you so much. একটা করে লাইক দিয়ে দাও। सुरेश सोनी, हम अच्छे हैं, आप कैसे हो? प्लीज लाइक कर दीजिए। बाबू सोना, অচেনা পাখি, হাই হ্যালো।
দাদাকে ঘুম পাড়িয়ে। অচেনা পাখি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you like done করার জন্য। আমি শুভ, আচ্ছা। হ্যাঁ, ডিনার করেছি, ভালো আছো বলো? আলামিন, আলামিন, হ্যাঁ ভালো আছি। আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি বাড়ির সবাই কেমন আছে বলো?